সূরা ফাতিহা পড়ো,
একদিন
চেষ্টা করো। আওয়াজ আসতেছে না, মোটেই আওয়াজ আসে না।
বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
সমস্যাগুলো বলো।
আর প্রথম যে দম আটকে যায়, যে বুকে চাপ দেয় দমগুলো দম আটকে যায়, আর নিঃশ্বাস ফেলাইতে পারে না, অনেক কষ্ট হয়। তারপরে বুকে চাপতে থাকে, বুক চাপতে থাকে, এমন হাই দশ করে কেমন করে, কোনো দিশা নেই সময়, বাজা করে ধরে আমারে, অস্থির অস্থির হয়ে যায়, অনেক বাজা করে ধরে, অনেক চিল্লাচিল্লি করে, আম্মু আমি কেমন করবো, আম্মু আমার ধরো, ওরম করে এরম করে, আমার বাজা করে ধরে, আমার
চিল্লাচিল্লি করে, মানে এই সমস্যাটা যখন বাড়ে সে সহ্য করতে পারে না।
যে সহ্য করতে পারে না, অনেক লাফালাফি করে, শুয়ে পড়ে, দমনে তরম দমনে তরমনে দাহ বাজিয়ে যায়, দাহ বেড়ে যায় অনেক। আর আপনার এই পেটের মধ্যে ব্যথা করে, ডাইন পাশ দিয়ে, ডাইন পাশ দিয়ে ব্যথা করে, পেটের মধ্যে ব্যথা করে, থেকে থেকে ব্যথা করে। আবার গ্যাস্ট্রিকের ওষুধ করে, কিছু কমে কিছু কমে না, ব্যথা থাকে।
আগে ওনার এই কষ্টটা শুরু হয়েছে কতদিন যাবত?
যে যে ছয় সাত মাস, সাত
সাত মাস,
মানে
মাস,
সাত
সাত আট মাস।
যে আট মাস হবে
আট মাস হবে। তাহলে এই কষ্টগুলা আট মাস যাবত করতেছে, মাঝে মধ্যে হয়, কখনো কমে যায়, কখনো বেড়ে যায়, কখনো সহ্যের বাইরে চলে যায়, কন্ট্রোল করতে পারে না।
মাঝে মধ্যে হয় না, বেড়ে যায়। যে যে না
আর কখনো সেন্সলেস হয়ে পড়ছিল, জ্ঞান হারাইছিল,
জ্ঞান হয় না, যে জ্ঞান হয় না, কিন্তু হারালে জ্ঞান থাকে অনেক, জ্ঞান
জ্ঞানে থাকে,
আবার দেবে বিরাট।
রাখে, আবাই দাবাই করার ধৈর্য অনেক যায়।
ধৈর্য হারিয়ে ফেলে, পড়াশোনা করতে পারে।
যে পড়াশোনা সকালে চেয়াতে মাদ্রাসায় আয় যে টাইমে ওই কষ্ট হয়, দম বন্ধ হয়ে যায় এই সময়।
পড়তে গেলে কি তোমার কষ্ট হয়? দম বন্ধ হয়ে আসে, মানে পড়তে গেলে দম বন্ধ হয়ে আসে।
যে যে
আচ্ছা, এছাড়া ঘুম হয়?
এমনিও দম বন্ধ হয়ে যায়, পড়তে গেলে দম বন্ধ হয়ে যায়, আর ঘুম হয় কম।
এমনিতেও মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে, কষ্ট যেগুলো বলেছেন সেগুলো তো হয়ই, আর পড়তে গেলেই সাথে সাথে কষ্ট বেড়ে যায় না?
যে যে যে
আচ্ছা, এছাড়া কি আর কোনো কষ্ট আছে তোমার বলবা?
আর কোন কষ্ট আছে?
হাত পা অবশ হয়? কি বলে?
হাত পা মুড়ায় যায়, যে কামড়াইছে।
অবশ হয়ে যায়, শক্তি চলে যায়, খাবারের রুচি আছে, খাবার খেতে পারে?
যে জি রুচি তেমন নাই, যে খাবার রুচি তেমন নাই।
খাবার খেতে পারে না।
এই জিনিসটা হলো আর মুখ কালো হয়ে যায়। যে
আচ্ছা, এগুলোর জন্য আগে কি করলেন এতদিন, কি চিকিৎসা করলেন?
মেডিকেল নিয়েছিলাম, ওই পুরো মেডিকেল।
মানে এগুলোর জন্য আপনি মেডিকেলে নিয়ে গেছিলেন,
ওখান থেকে মেডিকেল পরে আমরা ওই বুকে চাপ দিয়ে হার্টে কোনো সমস্যা নেই, পরে ইয়া করছে, এসসিসি করছে, এসসিসি করে কোনো সমস্যা দেখা নেই।
আর এই বুকের চাপের জন্য ইসিজি করছেন, সবকিছু ক্লিয়ার আছে।
জি, এসসিসি করছিল। জি জি।
ঠিক আছে, আমরা এখানে অলরেডি নামটা পরীক্ষা করেছি, আমরা এখানে নাম পরীক্ষা করে কিছু সমস্যা পেয়েছি, যেটা জাদুর প্রভাব, জিন্নাত থেকে যেটা জাদু করা হয়েছে এটার প্রভাব ওনার মধ্যে পাওয়া গেছে, এবং এগুলার কিছু ক্ষতি ওনার বাসার মধ্যেও আছে।
তো আজকে আমরা যেটা করব, স্থায়ীভাবে যাতে এটা সমাধান হয়ে যায় এই জন্য আমরা কিছু আমল করে দেব। আমাদের এই আমলের পরে ইনশাআল্লাহ ওনার কোনো কষ্ট আর থাকবে না। আমরা এই আমল শুরু করার আগে একটু পড়া শুনবো, অর্থাৎ উনি পড়তে গেলে যে কি কষ্ট হয়, দমটম আটকে আসে কিনা এটা একটু দেখি। আবার কাজ করা শেষ হলো, আমরা আবার পড়া শুনবো যে ঠিক মতো পড়তে পারছি কিনা।
জি।
তাহলে তুমি একটু পড়া শোনাও তো, একটা সূরা শোনাও, পড়া শুরু করো জোরে জোরে, আর দেখো যে পড়তে পারো কিনা বা পড়া মুখ দিয়ে আসে কিনা। শুরু করো, সূরা ফাতিহা পড়ো,
একদিন
চেষ্টা করো। আওয়াজ আসতেছে না, মোটে আওয়াজ আসে না,
বলো বইতে ভালো করো।
বলো।
তুমি চেষ্টা করে দেখো। আচ্ছা, তুমি তোমার নামটা বলো তো, আবার বলো। আসিয়া। আচ্ছা, তাহলে সে কিন্তু নাম বলতে পারছে, তার জবান খোলা আছে, সে সব বলতে পারবে, কিন্তু শুধুমাত্র কোরআন পড়তে গেলেই বা মাদ্রাসার বই পুস্তক বা কি পড়ে মাদ্রাসায়
জি জি,
জি।
ওগুলো পড়তে গেলেই তার জবান ব্লক হয়ে যায়। এটা সে ইচ্ছা করে করে না, এটার মধ্যে আমরা ব্লক পেয়েছি। আমরা এখনই কাজ করে দেবো, সে এখনই পড়া দিতে পারবে, পড়া শোনাতে পারবে এবং তার জবান ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আগে তো দিলাম দারুল মাদ্রাসা, একবার এই স্বপ্ন দিয়ে
তুমি সূরা ইখলাসটা পড়ার চেষ্টা করো তো একটু।
সতেরো।
বিসমিল্লাহ আসে না, বিসমিল্লাহ উচ্চারণ করতে পারো না, পারো না, উঠে আসতেছে না। চিন্তা করেন, এমনভাবে তাকে black magic করা হয়েছে, জাদুটা করা হয়েছে যে সে যাতে বিসমিল্লাহ উচ্চারণ করতে না পারে, সে যাতে পড়াশোনা ঠিক মতো করতে না পারে, এই জন্য এটাকে ব্লক করে রাখা। তো এইটা একটা জাদুর প্রভাব, এটা একটা জাদুর প্রভাব, এটা আমরা এখনই রিমুভ করে দেব। এই জাদুর প্রভাবটা চলে গেলে এখনই সে পড়তে পারবে ইনশাআল্লাহ। মনে মনে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. সে এখন আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেছে, হ্যাঁ, আর এখনই তার সম্পূর্ণ শক্তি এবং স্বাভাবিক শক্তিগুলো ফিরে আসবে এবং সম্পূর্ণ সুস্থ থাকা অবস্থায় যেরকম সে পড়াশোনা করতে পারতো সবসময়, এখন ইনশাল্লাহ আমাকে পড়া পরে ওইভাবে শোনাতে পারবে। আমরা তার আগে আরেকটা আমল করবো, এই আমলের পরে তাকে আজকে রোজা রাখছে তো না, রোজা রাখতে পারে না,
যে না, সাতটা রয়েছে বর্তমানে তার ঘরে।
আজকে থেকেই ইনশাল্লাহ সে পড়াশোনা করতে পারবে। তার যে শ্বাসকষ্ট উঠতো, যে কষ্টগুলো, এগুলো আর ইনশাল্লাহ হবে না। بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. আসিয়া আস্তে আস্তে উঠো তো, সোজা হয়ে বসো। হ্যাঁ, বিসমিল্লাহ। পানিটা নিয়ে তুমি পরে অনেক দূরে গিয়ে শেষ করো, শেষ করো।
তোমার শরীরের যে কষ্টগুলো ছিল, দুর্বলতা ছিল, মাথায় ভার ছিল, বুকের চাপ ছিল, তার কোনো একটি এই মুহূর্তে আর আছে কিনা একটু দাঁড়ায় হাত পা ঝাড়ো আর এখানে একটু হাঁটো। পুরো শরীর হালকা হয়েছে কিনা দেখো, দিকে হাঁটো, বসো। এই মুহূর্তে তোমার কাছে কেমন ফিল হচ্ছে, কেমন লাগতেছে বলো? আলহামদুলিল্লাহ বলো। পরিপূর্ণ ভালো লাগতেছে? কোনো কষ্ট আর আছে?
জি জি।
এবার তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে এতক্ষণ যে পড়াগুলো তুমি পড়তে পারোনি, পড়তে গেলে যে কষ্টগুলো আসতো, এগুলোর কোনো একটা এখন আছে কিনা এখন তুমি একটু পড়ার চেষ্টা করো। আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে যখন একটা সূরা শোনো, সূরা ইখলাসই শোনো,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। যে মেয়ের জবানে বিসমিল্লাহটা উচ্চারণ হইতো না, আজকে কতদিন পর উচ্চারণ করতে পারছে? পড়াশোনা তো করতে পারে না, কতদিন যাবত?
পড়াশোনা করতে পারে, হালকা মন মতো পড়তে পারে না,
সেটাই তো, কতদিন যাবত সে পড়তে পারতেছে না?
অনেক দিন
আনুমানিক এক দেড় মাস হবে।
যে
তাহলে আজকে এতদিন পর তার জবান থেকে আল্লাহ তাআলা পড়া সহিভাবে সে উচ্চারণ করতে পারছে এবং সঠিকভাবে পড়তে পারছে। কোনো কষ্ট হয়েছে? কোনো পড়তে কোনো কষ্ট হয় নাই তো? এর আগে তো আমরা দেখলাম যে সে বিসমিল্লাহ বলতে পারে নাই, ঠিক না?
বলতে পারে না।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে জাদু থেকে মুক্ত তাকে করে দিয়েছেন। এখন সামনে একটা কাজ বাকি আছে, তার শরীর বন্ধের আমল। শরীর বন্ধের আমলটা আমরা করে দেবো আজকে থেকে পরিপূর্ণ সুস্থ। তাহলে আর কোনো কষ্ট নাই তো? ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া রইল। আসিয়া, আপনারা কতদিন আগে আসছিলেন?
এক মাস আগে।
এক মাস আগে আপনাদের চিকিৎসা আমরা করেছিলাম। আসার কথা ছিল মনে হয় বিশ দিন পর, না?
যে
বিশ দিন পর আসার কথা ছিল, আপনারা আরো দুই সপ্তাহ দেরি করে আসছেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। তো বলেন যে প্রবলেমগুলো ছিল এগুলো একটু বলেন।
আর এক নম্বরে আর বুক বুক চাপে ধরতো, যে বুক চাপা ছিল, দম বন্ধ হয়ে যেত, আর আপনার অস্থিরতা হইতো, মুখ দিয়ে পড়াশোনা আসতো না, দম বন্ধ হয়ে যেত। এই সময় অস্থির হইতো অনেক, পড়তে গেলে জবান বন্ধ হয়ে যায়, অস্থির লাগতো অনেক, আমরা অনেক সহ্য করতে পারতাম না, চিল্লাপিল্লা করতো, আম্মু ধরো, ভালো লাগে না, খাইতে ভালো লাগতো না, কোনো কিছু না, এই সমস্যা। আর পেটের মধ্যে ব্যথা থাকতো, খাইতে দেখে পেটের মধ্যে ব্যথা থাকতো, খাওয়া দাওয়া বন্ধ থাকতো। এই সময় জরুরি সময় চাপ টাপ দিত, যে এই বুকটা অস্থিরতা হইতো, বুকটা
এই কষ্টগুলো কতদিন করলো মোট?
এই কষ্টগুলো এক বছরের মতন আমরা ভোগ করছি।
যাক, এখন তো আল্লাহ মাফ করছে।
অনেক কষ্ট করছে, এখন আল্লাহ মাফ করছে।
হ্যাঁ, এখন আমাদের চিকিৎসার পর থেকে নিয়ে আমরা যেদিন আপনাকে চিকিৎসা করে দিলাম আসিয়ার, ওই দিন থেকে নিয়ে এই পর্যন্ত সে কেমন আছে?
এই মাসে একবার যে এখন সুস্থ আছে আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনার চিকিৎসা হওয়ার পর্যন্ত একশো একশো ইনশাল্লাহ ভালো, আর কোনো সমস্যা হয় না যে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি হইলাম যে আপনারা আইসা আমাদেরকে আবার জানিয়েছেন। আমাদের চিকিৎসার পরে অবশ্যই রোগীদের অবস্থা আবার জানতে হয় যে এই রোগীটা আমাদের এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর সে সুস্থ রইল কিনা, কারণ আমরা তো আপনাকে অনলি একদিন ট্রিটমেন্ট করে দিয়েছি, একবার আসছেন ওই দিনই ট্রিটমেন্ট করে দিয়েছি, ওই দিনই প্রথম, ওই দিনই শেষ।
জি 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 জি
এই এরপরে আপনার এক মাস পর্যন্ত আপনার বাচ্চা সুস্থ রইল নাকি আবার অসুস্থ হইল, এই বিষয়টা জানার জন্য মূলত আজকের আশা।
জি
ঠিক আছে, আল্লাহ তাআলার কাছে এতটুকু আশা রাখি আগামীতে আল্লাহ তাআলা যতদিন হায়াতে রাখবে কোন এক মুহূর্তের জন্য আপনাদের এই সমস্যা ইনশাআল্লাহ হবে না। আল্লাহই হেফাজত করবে। যার হেফাজত আল্লাহ করে পৃথিবীর কারো সাধ্য নাই তাকে আরেকবার ক্ষতি করে কুফরি কালাম করে তাকে আবার কাজ করে ফেলাই দেওয়ার, তাকে আরেকবার জ্ঞান হারায় ফেলে দেওয়ার, তার জবান আরেকবার বন্ধ করে ফেলবে, আরেকবার সে মাথা ঘুরে পড়বে, আরেকবার তার পেট ব্যথা বুক ব্যথা উঠবে, ইনশাআল্লাহ কখনোই হবে না।
জি
আল্লাহ আপনাদের আমাদের সকলকে হেফাজত করুন। জিন এবং জাদুটনার সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা কুদরতিভাবে আমাদেরকে হেফাজত করুন, আমিন বলেন।
আমিন।
ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।